বাঁচা মরার লড়াই ছাড়া আর কোনো বিকল্প নেই বিএনপির সামনে। এজন্য শুধু মাঠে থাকার জন্য কর্মসূচি নয়, বরং দাবি আদায়ের মতো আন্দোলন চায় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব। তাদের মতে কর্মসূচি দেওয়ার আগে নিজেদের মধ্যে আরো বেশি বোঝাপড়াও জরুরি।
সরকার পতনের এক দফা নিয়ে দীর্ঘদিন আন্দোলন করা বিএনপি এখন জোরালোভাবে তাদের চেয়ারপারসনের নিঃশর্ত মুক্তি চাইছে, আসছে কর্মসূচিও।
ওনাকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের গণতন্ত্রের সংগ্রাম, মুক্তির সংগ্রামের সাথে ওনার মুক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশের মানুষও সজাগ হচ্ছে, তারাও তাদের অবস্থান থেকে, শুধুমাত্র নীতিগত অবস্থান না, তাদের রাজনৈতিক অবস্থান থেকে সবাই তো ভাবছে, এখন নতুন ভাবনা আছে এখানে। এবং বারবার ওই যে গু ধান খেয়ে চলে যাবে সেটা তো আর হয় না।
নেতারাও বলছেন, এবারের লক্ষ্য গণজাগরণের মাধ্যমে সরকারের পতন।
গণজাগরণ তৈরি হবেই, এতে কোনো সন্দেহ নেই। রক্ত যাবে, আমরা জানি এ সরকার অনেক রক্ত নিয়েছে, অনেক রক্ত হয়তো আরও নেবে, কিন্তু আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই।
আরও অনেক ত্যাগ স্বীকার করতে হবে, আরও লড়াকু মনোভাব নিয়ে রাজপথে নামতে হবে এবং একটা সাউন্ড গ্রেনেড ফাটলেই যে দৌড়ে স্টেজ ছেড়ে চলে যেতে হবে, এই এই অবস্থার অবসান ঘটিয়ে দীর্ঘদিন রাজপথে থাকার মনোভাব নিয়ে থাকতে হবে এবং সরকারকে বুঝিয়ে দিতে হবে যে এবার বিএনপি জনগণকে সাথে নিয়েই নামবে।
আন্দোলনে নামার আগে নিজেদের আরও শানিত করার পরামর্শও দিলেন মাঠের নেতারা।
জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে জাতীয়তাবাদী যুবদল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির প্রত্যেকটি আন্দোলনে ইনশাল্লাহ রাজপথ থেকে এই সরকার, ফ্যাসিস্ট সরকারকে মোকাবেলা করবে।
যুগ উপযোগী একটা আন্দোলন সামনে আসবে, সেই চমকের অপেক্ষায় আপনারা থাকেন। রক্ত দিয়ে হইলেও আমরা এই জনগণকে উদ্ধার করব, ভোটের অধিকার ফেরত নিয়ে আসব।
প্রায়ই আমরা বলি আন্দোলন আন্দোলন আন্দোলন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আন্দোলনের চেয়ে আগে রাজনীতি, আগে নিজেদেরকে শানিত করা, বিচ্ছিন্ন নয়, সমন্বিত একটা কর্মপরিকল্পনা।
Zakaria Ahmed, D B C news, Dhaka.